আজকে যুবকরা আমাদের কাছে চলে আসে কেন? কারণ ওর চিকিৎসা কোনো ফার্মেসিতে পাওয়া যায় না, ওর চিকিৎসা কোনো এমবিবিএস এর কাছে পাওয়া যায় না। যুবক আমাকে বলে, হুজুর হৃদয় আমার ভেঙে গেছে, প্রেম করে আমি অসহায় হয়ে গেছি, চতুর্দিকে অন্ধকার হয়ে গেছে। আমি বললাম, অন্ধকার কেমনে? সূর্যের আলো দুনিয়াকে আলোকিত করেছে, আমার মনটা কেন জানি সূর্যের আলোতে আলোকিত হয় নাই। আমি বললাম, যুবক তুমি কি চাও? যুবক বলে, হৃদয় যখন ভেঙে গেছে আমি সুসাইড করব। এরকম অনেক যুবক আছে না নাই? আছে, সুসাইড করতে চায়। কেন? হৃদয় ভেঙে গেছে। তো তোমার হৃদয়টা মেড ইন চাইনা নয়, তোমার হৃদয়টা মেড ইন ইউএসএ নয়, এটা কাপ, এটা ভেঙে গেলে ভেঙে যাক, কিন্তু আর ইউজ করা যাবে? যাবে না, কারণ made in China. Made in China ভেঙে দেওয়া যায়, এটা ভেঙে গেলে কিছু আসে যায় না, এটা ভেঙে গেলে নষ্ট হয়ে যাবে, কিন্তু এটার কোনো মূল্য নাই। তা আল্লাহ বলে, মেড ইন চাইনা যদি ভেঙে যায় এটা ভেঙে যা, মেড ইন ইউএসএ যদি ভেঙে যায় এটা ভেঙে যা, কিন্তু তোর অন্তর দিলটা মেড ইন জাপান নয়, মেড ইন চাইনা নয়, এটা মেড ইন আল্লাহ। এটা কে বানিয়েছে? আল্লাহ বলে, দেখিস নাই মেঘ যখন ভেঙে যায় এটাকে আমি ফেলে দেই না, এটা থেকে আমি সুন্দর করে জমিনে বৃষ্টি নামিয়ে দিই। জমিন যখন ভেঙে যায় এটাকে আমি নষ্ট করে দিই না, সেখান থেকে আমি গাছ রোপণ করে দেই। আল্লাহ বলে, আমার সৃষ্টি যখন ভেঙে যায় এটা নতুন করে আবার উঠে আসে। তা বান্দা যখন বলছে হৃদয় ভেঙে গেছে, আল্লাহ বলে এটাকে ফেলে দিস না, এটাকে সুসাইড করে নষ্ট করিস না, এটাকে মাদকের মধ্যে রেখে নিজেকে তুলিসাৎ করে দিস না। মাওলা কি করব? আল্লাহ বলে ফাস কুরুনি, ওই বাঙ্গা মন নিয়ে তুই মাওলার সাথে প্রেম শুরু করে দে, মাওলার জিকির শুরু করে দে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় সুন্দর করে হাদিসে কুদসির মধ্যে বলছেন, মুসলিম শরীফের হাদিস, বলছে, ইজা তালাক্কানি আব্দি বিশিবরিন, বান্দার হৃদয় ভেঙে গেছে, ডানে বামে সামনে পিছনে গুনাহ, সামনে এগাইতে লজ্জা লাগছে, কার দিকে এগাবো? যিনি আমাকে বানাইলেন আমি ওনার ওয়াফাদারি করি নাই। কার দিকে এগাবো? যিনি আমাকে রিজিক দিয়েছেন আমি কখনো শুকরিয়া আদায় করি নাই। আল্লাহ বলে, ইজা যখন তালাক্কানি আব্দি বিশিবরিন, বান্দা আমার সাক্ষাৎ করার জন্য, আমার সাথে প্রেম করার জন্য এক বিগত যখন এগায় আসে, লজ্জিত শরীর নিয়ে যখন বান্দা এক বিগত এগায়, আল্লাহ বলে তালাক্কাইতুহু বিজিরাইন, আমি আল্লাহ দুই বিগত এক ফুট এগায় আসি। বান্দা যখন ইজা তালাক্কানি বিজিরাইন, বান্দা যখন এক ফুট এগায় আসে, আল্লাহ বলে তালাক্কাইতুহু বিবাইন, আমি দুই হাত এগায় আসি। ওয়া ইজা তালাক্কানি বিবাইন, বান্দা যখন দুই ফুট তথা দুই হাত এগায় আসে, আল্লাহ বলে জিতুহু আতাইতুহু বিআসরাইন, আমি বান্দাকে নেওয়ার জন্য দৌড়ায়া দৌড়ায়া চলে আসি। আল্লাহ ডাক দিয়ে বলে, যুবক, বাঙ্গা হৃদয় নিয়ে তুই আমার দিকে আয়, আমি মাওলা এমন ভাবে তোকে নিয়ে নিব, তুলতে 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 এত দামি করে ফেলবো যে বেলায়তের মাকামে তুমি বান্দাকে আমি তুলে ফেলবো। তা আল্লাহ আমাকে ডাকছে, আল্লাহ আপনাকে ডাকছে, আল্লাহ আমাদেরকে আসতে বলছে। কার দরবারে? রহমানের দরবারে আসতে বলছে। তাই আজকে আমার সময়, আজকে আমার সুযোগ। রহমান আমাকে ডাকছে, রহিম আমাকে ডাকছে, গফুর আমাকে ডাকছে, সত্তার আমাকে ডাকছে। সেই জন্য যুবকদেরকে বলি, আর নয় ডান বাম সামনে পিছনে, আসো, আমাদের একটাই রাস্তা, রাস্তার নাম সিরাতে মুস্তাকিম। ওই সিরাতে মুস্তাকিমে এক নম্বর আদব থাকতে হয়। কি থাকতে হয়? আদব। আদব ছাড়া কখনো আপনি মাওলাকে রাজি করতে পারবেন না। সেই জন্য সুন্নিয়ত বড় আদবের নাম। আমরা ওলির ব্যাপারে আদব রাখি, আমরা আহলে বাইতের ব্যাপারে আদব রাখি, আমরা সাহাবায়ে কারামের ব্যাপারে আদব রাখি, আমরা রসুলের ব্যাপারে আদব রাখি, আমরা আল্লাহর ব্যাপারে আদব রাখি। এই জায়গাগুলোতে বিয়াদবি হলে আমরা প্রতিবাদ করি। আমরা কি করি? প্রতিবাদ করি এই জায়গাগুলোতে বিয়াদবি হলে। কেন? কারণ বিয়াদব কখনো আল্লাহকে রাজি করতে পারে না। তো এই পথে এক নাম্বার আদব লাগবে, দুই নাম্বার ইখলাস লাগবে, খুলুসিয়ত লাগবে, বেরিয়া লাগবে, বারিয়া নয়, বেরিয়া, লোক দেখানো নয়, মাওলাকে দেখানো লাগবে। আপনার বুকে যদি আদব থাকে, দুই নাম্বার যদি ইখলাস খুলুসিয়ত থাকে, আপনি সফল হবেন। আপনাকে কেউ পিছন থেকে আটকিয়ে রাখতে পারবে না। দুনিয়াতে কিছু মুসিবত আসতেই পারে। আল্লাহ বলে, ওয়াবাশশির সাবিরিন, মুসিবত আসলে ধৈর্য ধরিও, বাকিটা আমি মাওলা দেখব। রব্বে করিম আমাদেরকে ডাকছে। দুটো জিনিস নেন, এক নাম্বার আদব নেন, দুই নাম্বার ইখলাস খুলুসিয়ত নেন। এই দুইটা জিনিস যখন বুকে রাখবেন আপনি সফল হবেন। তাই আমি চারটা নসিহত করে আমার কথা শেষ। এক নাম্বার জানবেন। এক নাম্বার কি করবেন? জানবেন। কেন? না জেনে অন্য কাউকে বলা যাবে না। দুই নাম্বার অনুধাবন করবেন, যেটা জানবেন সেটা বুঝার চেষ্টা করবেন। তিন নাম্বার জানার পরে বুঝার পরে যেটা বুঝলেন সেটা আমল করবেন। এই আমল করার পর চার নাম্বার আপনি যেটা করবেন অন্যকে সেই পথে আহ্বান করবেন। এই চারটা জিনিস রাখবেন। আগে জানবেন, দুই নাম্বার বুঝবেন, তিন নাম্বার মানবেন, চার নাম্বার অন্যকে জানাবেন। এই চারটা যদি ওয়ে পদ্ধতি আমরা যদি মেনে চলতে পারি, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ হয়ে যাবে।